আজকে jera rice তৈরি করব, সেই জন্য চুলায় একটি প্যান বসিয়ে 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ জিরে দিয়ে দিচ্ছি। আর এখানে 500 গ্রাম চালের ভাত আমি আগে থেকে রান্না করে রেখেছিলাম। বাসমতি চাল আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপরে রান্না করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এবারে খুব ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিয়ে 5 মিনিট দমে রেখে দিব। 5 মিনিট হয়ে গেছে আর এদিকে জিরা রাইসও রেডি হয়ে গেছে। দেখেন কতটা ঝরঝরে হয়েছে। কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই কত সহজেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের jera rice. আপনারা চাইলে বাসায় কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আর জিরা রাইসটা অবশ্যই রান্না করবেন ঘি দিয়ে, কারণ খাওয়ার সময় ঘিয়ের যে একটা ফ্লেভার আসে এটা কিন্তু অসম্ভব মজার হয়।